এই রাস্তা ধরে প্রায় তিন কিলোমিটার রাস্তা হেঁটে আমাদের গন্তব্যে পৌঁছালাম এবং এই তিন কিলোমিটার রাস্তা পুরোটাই এরকম কাদাযুক্ত। তো এখানকার যে মানুষ ছিল, কিছু পরিবার, তাদের সাথে কথা বললাম তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। তার মধ্যে একটা কথা, দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালে এসেও যেখানকার মানুষজন যদি কোনো মহিলা গর্ভবতী থাকেন তো তাদেরকে দেখা যায় যে বাচ্চা জন্ম দেওয়ার সময়ের দুই তিন মাস আগেই এই এলাকা থেকে অন্যত্র অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ যাদের আত্মীয় স্বজন আছেন এমন এলাকায় অনেক দূরে, সেখানে রাস্তাঘাট ভালো, তো সেই জায়গাতে পাঠিয়ে দেওয়া হয়। সেটা মেয়ে হোক ছেলের বউ হোক, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় যাতে সেখানে সন্তান জন্ম দিতে পারে বা সেখান থেকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে পারে। তো দুই হাজার পঁচিশ সালে এসেও একটা আশ্চর্যজনক একটা ব্যাপার, আশ্চর্যজনক হলেও এটা সত্য যে এইখানকার মানুষজন কীরকম একটা দুর্বিষহ জীবনযাপন করতেছে। আমরা এই বৃষ্টির মধ্যে তিন কিলোমিটার রাস্তা হাঁটলাম, হেঁটে যেখানে আসলাম যে পুরো রাস্তা জুড়েই কাদা মাটি, কাদাযুক্ত রাস্তা। কিছু রাস্তা পেলাম যেখানে শুধু মাটি খুঁড়ে রেখে দেওয়া হয়েছে, পরে যে ইটের সলিং দেবে সেটাও দেওয়া হয়নি।
বাংলাদেশে লাগছে আগুন, ওরে বাংলাদেশে লাগছে আগুন, জনগণের হাহাকার হাহাকার, লোনের জ্বালায় গেল রে সংসার, ও মন আমার লোনের জ্বালায় গেল রে সংসার। ওরে বাংলাদেশে লাগছে আগুন, ওরে বাংলাদেশে লাগছে আগুন, জনগণের হাহাকার হাহাকার, লোনের জ্বালায় গেল রে সংসার, ও মন আমার লোনের জ্বালায় গেল রে সংসার। উন্নয়নের কথা বলে দেয় রে সুখের আশা, অভাব তোমার থাকবে না গো, মিলবে ভালোবাসা, হায় রে মিলবে ভালোবাসা। উন্নয়নের কথা বলে দেয় রে সুখের আশা, অভাব তোমার থাকবে না গো, মিলবে ভালোবাসা, হায় রে মিলবে ভালোবাসা। আবার গরু ছাগল হাঁস মুরগি, আবার গরু ছাগল হাঁস মুরগি, কত দেবে হাহাকার হাহাকার, লোনের জ্বালায় গেল রে সংসার, ও মন আমার লোনের জ্বালায় গেল রে সংসার। বিশ্ব ব্যাংক রে লোন উন্নয়নের তরে, কোটি টাকার কামাই করে ছোট চাষি মেরে, হায় রে ছোট চাষি মেরে। বিশ্ব ব্যাংক রে লোন উন্নয়নের তরে, কোটি টাকা কামাই করে ছোট চাষি মেরে, হায় রে ছোট চাষি মেরে।